আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি আমলের কথা বলবো, আপনি যদি একটু কষ্ট করে রাতে ঘুমানোর পূর্বে বা এশার নামাজ আদায় করার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই দুইটি নাম মাত্র একশো বার পাঠ করার আমল করে ঘুমাতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের আমলের বরকতে ফজিলতে আপনার দ্রুত মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার সংসারের সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার হাজতগুলো মিটিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নাম দুইটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। আমরা সকলেই তার এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নাম দুইটির আমল করব। সকলকেই এই নামের আমল করার উৎসাহিত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার এই পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই নামের আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই নামের আমল করে কোনো প্রকার ফল পাবে না। তাই আমরা যারা এই নামের আমল করব, আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এই রকম বিশ্বাস রাখব, আমি যদি রাতে ঘুমানোর পূর্বে এই নামের আমল করি, অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের আমলের বরকতে ফজিলতে তার কুদরতে শক্তিতে আমার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই রকম বিশ্বাস নিয়ে এই নামের আমল করে দেখুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের মধ্যে অনেকেরই অনেক প্রকার আশা আকাঙ্ক্ষা থাকে, অনেকের অনেক প্রকার অভাব অনটন থাকে, আমাদের অনেক প্রকার হাজত থাকে, কিন্তু আমরা অনেকভাবেই চেষ্টা করি আমাদের হাজতগুলো আমরা কোনোভাবেই পূরণ করতে পারি না, অভাব অনটন দূর করতে পারি না, আমাদের হাজতগুলো মিটাইতে পারি না। তাই আজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নাম দুইটির আমল করে দেখুন ইনশাআল্লাহ। এখন সঠিকভাবে জেনে দেব, আপনারা রাতে ঘুমানোর পূর্বে বা এশার নামাজ আদায় করার পর এই নাম দুইটির আমল কিভাবে করবেন। আপনারা যারা এই নামের আমল করবেন নিয়ত করেছেন, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে মসজিদে গিয়ে এশার নামাজ আদায় করে নেবেন। আপনারা এশার চার রাকাত ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এই দোয়াটি একবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এবং এই দোয়াটি একবার পাঠ করবে, মোট একশো বার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলটি করব। আমরা সকলেই জামাতের সহিত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এরপরে আমরা এশার বাকি নামাজ আদায় করার পর বাসায় গিয়ে ঘুমানোর পূর্বে বিছানায় বসে বা শুয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নাম দুইটি এইরকম করে একশো বার পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর পূর্বে পবিত্র কুরআনুল কারিমের একশোটি আয়াত তেলাওয়াত করে ঘুমাবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সারা রাত নফল নামাজ আদায় করার সফ দান করবেন। সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যদি কোনো কারণবশত তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারে, তবু আল্লাহ তাআলা রব্বুল আলামিন শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার সফ দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলে দৈনিক শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবো এবং আমরা সকলেই দৈনিক শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, শেষ রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। আমরা সকলে শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করব, কুরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি কান্নাকাটি করব। আমাদের সকল গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে আপনারা যখন ঘুমাবেন, বিছানায় বসে বা শুয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই দুইটি নাম এইরকম করে একশো বার পাঠ করবেন। এই নাম দুইটি পাঠ করার পূর্বে আপনারা কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা দরুদে ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন। অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ হলো উত্তম দরুদ শরীফ, তাই আপনারা এই দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা যারা এই দরুদ শরীফ পাঠ করতে পারেন না, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ কয়েকবার পাঠ করবেন।
এরপরে আপনারা ইস্তিগফার কয়েকবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এরকম করে আপনারা কয়েকবার ইস্তিগফার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর থেকে একশো বার ইস্তিগফার পাঠ করতেন। তাই আমরাও সর্বদাই সবসময় বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নাম দুইটি এরকম করে একশো বার পাঠ করব। ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এইরকম করে এই নাম দুইটি একশো বার পাঠ করব। এরপরে আবারও যখন এই নাম দুইটি একশো বার পাঠ করা হবে, এরপরে পূর্ণায় আবারও দরুদ শরীফ পাঠ করবেন, ইস্তিগফার পাঠ করবেন। যখন আপনারা ঘুমাবেন, আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা, সকল হাজতের কথা মনে নিয়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। দ্রুত আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার এই পবিত্র নামের আমলের বরকতে ফজিলতে আপনার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। অভাব অনটন থাকলে সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আপনাদের সকল হাজত মিটিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই রাতে ঘুমানোর পূর্বে একটু কষ্ট করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নাম দুইটির আমল করব। সকলকেই এই নামের আমল করার উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।